আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের তিরিশ নম্বর পৃষ্ঠার কাজ থেকে শুরু করব। তো দেখো, আমরা গত ভিডিওতে আমরা এই পর্যন্ত আলোচনা করছি, আজকে এখান থেকে শুরু করব। নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে টিক এবং মিথ্যা হলে ক্রস চিহ্ন দাও। এখানে একটা প্রথমটা বলা হয়েছে যে কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো এবং এগুলোকে সংখ্যা রেখায় দেখাও। তার মানে তোমরা তো বুঝতেই পারছো যে আমি যদি মাইনাস দুই নিই, তাহলে মাইনাস দুইয়ের তোমার যোগাত্মক বিপরীত সংখ্যা কী হবে? প্লাস দুই, ঠিক আছে? যেমন আমি যদি এখান থেকে একটু তোমাদের বুঝাই, দেখো এখানে থেকে একটু বুঝাই। দেখো এখানে বলা হয়েছে এখন দুটি পূর্ণ সংখ্যা এই যে থ্রি ও মাইনাস থ্রি এর যোগ নির্ণয় করি। প্রথমে সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে ডান দিকে এই যে তিন ধাপ অতিক্রম করে প্লাস তিনে পৌঁছাই। এই যে আমরা শূন্য থেকে যদি প্লাস তিন নিই এখানে আসি, এরপর এখান থেকে যদি আবার মাইনাস তিন দিই তাহলে কিন্তু আবার শূন্যতে আসে। তার মানে একটা আর একটার বিপরীত না, আসলে এখান থেকেই এগুলো আসছে যে যে বিপরীত মানে ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যার মানে যোগাত্মক বিপরীত এখান থেকে আসছে, যোগাত্মক বিপরীত। তার মানে আমরা বলতে পারি উপর চিত্র থেকে দেখতে পাই যে প্লাস তিন আর এই যে মাইনাস তিন যদি প্লাস করি তাহলে শূন্য হয়, অর্থাৎ শূন্য বিন্দুতে পৌঁছালাম। তার মানে সুতরাং দুইটি পূর্ণ সংখ্যা এভাবে যদি যোগ করলে আমরা শূন্য মানে পাই শূন্য, অর্থাৎ একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে তার ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল হয় শূন্য। এক্ষেত্রে মাইনাস তিনকে প্লাস তিনের যোগাত্মক বিপরীত এবং প্লাস তিনকে মাইনাস তিনের যোগাত্মক মানে যোগাত্মক বিপরীত সংখ্যা বলা হয়। সোজা কথা, আমি যদি বলি পাঁচের যোগাত্মক বিপরীত কি, মানে প্লাস ফাইভের যোগাত্মক বিপরীত সংখ্যা কি মাইনাস ফাইভ। আমি যদি বলি মাইনাস ফাইভের যোগাত্মক বিপরীত সংখ্যা কি হবে, কি একটা আরেকটা বিপরীত হবে মানে প্লাস ফাইভ। আমি যদি বলি মাইনাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা কি হবে প্লাস টু, প্লাস টু এর তো হবে মাইনাস টু। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ধারণা কাজে লাগিয়ে আমাদের এখানে সমাধান করতে হবে। তাহলে আমরা কয়েকটি সংখ্যা লিখলাম, মাইনাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা প্লাস টু, আবার এটা তো প্লাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা মাইনাস টু, প্লাস থ্রি এর যোগাত্মক বিপরীত সংখ্যা মাইনাস থ্রি, ঠিক আছে? ওই রকমের মাইনাস ফোর এর যোগাত্মক বিপরীত সংখ্যা কি প্লাস ফোর। তো এগুলো যদি আমরা সংখ্যা রেখার মাধ্যমে বুঝি তাহলে দেখো আমি যদি মাইনাস দুই নিই তাহলে এখান থেকে দেখো আমি এই শূন্য থেকে আমি এই মাইনাস দুইতে আসলাম, আবার মাইনাস দুই থেকে কিন্তু আবার এই প্লাস, তার মানে এই সামনের দিকে আসবে, জায়গাতে জায়গায়। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। এরপর দেখো নিচে আরো কিছু এখানে কাজ আছে। দেখো সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফল নির্ণয় করো। এই যোগফলগুলো তোমাদের সংখ্যা রেখা ব্যবহার করে তারপর যোগ করতে হবে। তাহলে চলো আমরা এটি করা শুরু করি। তো প্রথম আমরা এখানে ক নাম্বার সমাধান করব। দেখো এখানে মাইনাস টু এর সাথে যোগ করব মানে প্লাস সিক্স। তো এটা কিভাবে আমরা করব সুবিধার জন্য আমি আগে লিখে রেখেছি। প্রথমেই এরকম লিখতে হবে যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। তারপর তোমার তোমাদের লিখতে হবে যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে, এই যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে এই দুই ধাপ অতিক্রম করে মাইনাস মাইনাস টু বিন্দুতে পৌঁছাই। এখান থেকে যেহেতু মাইনাস টু না, মানে ব্যাপারটা হলো এখানে মাইনাস টু, তার মানে শূন্য থেকে কোথায় যাব আমরা, বাম পাশে যাব, ওয়ান টু। এরপর আবার যদি মাইনাস হইতে এখান থেকে আবার বাম পাশে যেতাম, কিন্তু প্লাস বি দিয়ে আবার এখান থেকে আমরা আবার ছয় পর্যন্ত আমরা ডান পাশে যাব, তাতে আমরা চার বিন্দুতে পৌঁছাই। দেখবো এটা যোগ করলে কিন্তু চারই হয়। তো এই কথাটা আমরা লিখবো এখানে যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে দুই ধাপ অতিক্রম করে মাইনাস দুই বিন্দুতে পৌঁছাই, তারপর মাইনাস দুই থেকে ডান দিকে ছয় ধাপ অতিক্রম করে এই যে ফোর বিন্দুতে, প্লাস ফোর বিন্দুতে আর কি, ঠিক আছে, প্লাস ফোর বিন্দুতে পৌঁছায়। তাহলে মাইনাস দুই এবং প্লাস সিক্স এর যোগফল হবে এখানে প্লাস ফোর, এটাই আনসার। বাকিগুলো তোমাদের তোমরা করো। আর আচ্ছা আমি বাকিগুলোও করে দিই, যদি পারো এখান থেকে এরপর থেকে তোমরা করবা, আর যারা না পারবা তাও আমি আসলে করে দিই, যা ভালো হবে মনে করি। এখন আমরা খ নম্বর দেখব। খ নম্বর এখানে আছে মাইনাস সিক্স প্লাস টু। তো এটার উত্তর কি হবে দেখো, এরকমের ওইটার মতন এরকম করতে হবে। প্রথম লিখবা যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। এরপর লিখতে হবে যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে, দেখো এই যে শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে ছয় ধাপ অতিক্রম করে মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছাই। এর মানে কি, দেখো এখানে মাইনাস সিক্স, তাই শূন্য থেকে বাম দিকে ছয় ধাপ যেতে হবে। তাহলে দেখো ছয় ধাপ গেলে কিন্তু সিক্স বিন্দুতে আসে।
এরপর আবার দেখো প্লাস টু, তাই ডান দিকে যেতে হবে, তার মানে এখান থেকে সিক্স থেকে টু ঘর মানে দুই ঘর ডান দিকে যাও, এক দুই, তার মানে আমরা মাইনাস ফোর বিন্দুতে আসি, ঠিক আছে। ওইটি এখানে বলা আছে যে তারপর যে মাইনাস সিক্স থেকে ডান দিকে দুই ধাপ অতিক্রম করে মাইনাস ফোর বিন্দুতে পৌঁছাই, তাহলে মাইনাস সিক্স এবং মাইনাস মানে প্লাস টু প্লাস টু এর যোগফল হবে দেখো এই যে মাইনাস সিক্স আর এখানে আছে প্লাস টু, তো প্লাস মাইনাস মাইনাস আর ছয় তো গুণে টু মানে দুই গেলে থাকে চার, আর সাইন হবে বড়টার বাম পাশে। দেখো আমরা এভাবে করলেও পাই মাইনাস ফোর, আর এভাবেও দেখো মাইনাস ফোর। তো এরপর আমরা দেখব ঘ নম্বর। ঘ নম্বর ছিল এভাবে মাইনাস নাইন প্লাস সিক্স। তো এখন আমরা ঘ নম্বর দেখব। আমরা সবগুলো একইভাবে করেছি। দেখো এরকম লাগতে হবে, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে, কেন বাম দিকে? এখানে মাইনাস, তাই বাম দিকে নাইন ধাপ অতিক্রম করে মাইনাস নাইন বিন্দুতে পৌঁছাই। দেখো আমরা কিন্তু মাইনাস নাইন বিন্দু বিন্দুতে পৌঁছেছি। এখান থেকে তুমি গণনা শুরু করো এই মাইনাস নাইন, তারপর মাইনাস নাইন থেকে ডান দিকে ছয় ধাপ অতিক্রম করে মাইনাস সিক্স বিন্দুতে সরি মাইনাস থ্রি বিন্দুতে পৌঁছাই, কারণ এখানে কিন্তু প্লাস প্লাস সিক্স, তাই এখান থেকে আবার আমরা ডান দিকে যাব। যদি মাইনাস হইতে তখন আমরা বাম দিকে যাইতাম, ঠিক আছে। তো আমরা ছয় ঘর গেলে আমরা মাইনাস থ্রি পাই কিন্তু, ঠিক আছে। তাহলে মাইনাস নাইন এবং প্লাস সিক্স এর যোগফল হবে এই যে মাইনাস থ্রি। তুমি এখানে ক্যালকুলেশন করলে এটাই হবে। দেখো মাইনাস নাইন আর প্লাস সিক্স, তো minus nine plus six plus minus minus নয় তো ছয় গেলে থাকে যাইয়া তিন, সাইনের বর্ডার বাম পাশে, ঠিক আছে। এরপর আমরা ঘ নম্বর দেখব। দেখো ঘ নম্বরে বলছে প্লাস ফাইভ, তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে মাইনাস ইলেভেন। তো এইটার সমাধান আমরা দেখব। সেম হবে এটাও। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। সংখ্যা রেখা শূন্য বিন্দু থেকে প্রথমে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছাই, তারপর ফাইভ বিন্দু থেকে বাম দিকে এগারো ধাপ অতিক্রম করে মাইনাস ছয় বা সিক্স বিন্দুতে পৌঁছাই। তাহলে এই যে প্লাস ফাইভ এবং মাইনাস ইলেভেনের যোগফল হবে দেখো মাইনাস সিক্স। এরপর আমরা পরেরটা দেখব, মানে ও নাম্বার, ঠিক আছে। তো এইটার সমাধান করবো তোমরা এভাবে। প্রথমে একটি সংখ্যারেখা আঁকি, একইভাবে সংখ্যারেখা অঙ্কন করার পর সংখ্যারেখার শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে এক ধাপ অতিক্রম করে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাই, কারণ মাইনাস ওয়ান, তাই শূন্য থেকে বাম দিকে যেতে হবে।
এরপর কি, তারপর মাইনাস ওয়ান থেকে আবার বাম দিকে সেভেন ধাপ অতিক্রম করে মাইনাস এইট বিন্দুতে পৌঁছায়, কারণ আবারও মাইনাস, ঠিক আছে, এটা কিন্তু আবারও মাইনাস, এই জন্য আমাদের মাইনাস যেহেতু বাম পাশে যেতে হবে, মানে এই ওয়ান থেকে বাম পাশে, ঠিক আছে, এখান থেকে সাত ঘর গুনলে কিন্তু মাইনাস এইট হয়, তাহলে মাইনাস ওয়ান এবং মাইনাস সেভেন এর যোগফল হবে, দেখো মাইনাস, দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, যদিও এখানে প্লাস দেওয়া আছে আমরা যোগ করি, ঠিক না, এই জন্য প্লাস, কিন্তু প্লাস মাইনাস কিন্তু মাইনাস। আমি যদি এখানে আরেকটা লাইন করি তাহলে কি দাঁড়ায়, মাইনাস ওয়ান, এখানে plus minus minus seven, minus minus plus, তার মানে কি এইট হয়, ঠিক আছে, আর দুইটা মাইনাস হলে সাইনও মাইনাস হবে। এরপর আমরা চ নাম্বার চ নাম্বার দেখব। তো এটাও সেম, প্রথমে একটি সংখ্যা রেখা কি এরকম সংখ্যা রেখা অঙ্কন করতে হবে, তারপর সংখ্যা রেখা শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে সেভেন ধাপ অতিক্রম করে মাইনাস সেভেন বিন্দুতে পৌঁছাই, তারপর মাইনাস সেভেন থেকে ডান দিকে যে টোয়েন্টি বা বিশ ধাপ অতিক্রম করে, ঠিক আছে, প্লাস তেরো বা থার্টিন বিন্দুতে পৌঁছাই, তাহলে মাইনাস সেভেন এবং মাইনাস টোয়েন্টি এর যোগফল হবে কি থার্টিন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা বাকি কাজগুলো করব।